আজকে আপনাদের নিয়ে আসলাম একটা ইউনিক বাজার দেখাতে। এটা হচ্ছে Dr. Younus স্যারের বিল্ডিং, আমাদের প্রধান উপদেষ্টা। ওনার ঠিক বিল্ডিংয়ের সামনে একটা বাজার বসে। তো উনি এত ক্ষমতাশালী লোক এখন বা আগেও ছিলেন, তো উনি কখনোই ট্রাই করে নাই যে এই বাজারটা উঠাইয়া দেয়। এটা 10টা 10:30 পর্যন্ত থাকে, বাট কোনো বদারেশন ছাড়া। চলেন দেখে আজকে এই বাজারে কী কী পাওয়া যায়। শুটকি, কচু শাক, কলমি শাক সবই পাওয়া যায়, একদম গ্রাম্য জিনিসপত্র পাওয়া যায়। এই চাচা, কচু শাক কত করে? 20 টাকা আটি না? দামটা বেশি হয়ে গেল না চাচা? তাই এগুলো কি আপনার বাড়ির না কিনে নিয়ে আসছেন? কলমি শাক। এটা কি শাক? এটা তেলা কচু না? আচ্ছা আচ্ছা। কলা, হরেক রকম কলা, বাংলা কলা, সবজি কলা, সবেদা ফল। এটা আপনারা এক একজন এক এক নামে ডাকেন। ভাইয়া কত করে তোমাদের সবেদা? 120 টাকা কেজি না? এগুলো সব পাকা মিষ্টি? পাকা মিষ্টি। আগে না হালি বিক্রি করতাম নাকি না এগুলা? আচ্ছা আচ্ছা। এখানে সব ধরনের শাক পাওয়া যায়, পুঁই শাক, মূলা শাক। এই মূলা শাক কত করে?
20 টাকা রে।
তাহলে মূলা শাকের দাম বেড়ে গেল হঠাৎ?
মূলা শাক কুরবানির দিন অ্যাভেলেবেল পাওয়া গেছে,
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম বেশি।
নতুন আইছে।
আচ্ছা আচ্ছা। মেহেন্দি পাতাও পাওয়া যায়, সাজনা, মেহেন্দি পাতা, লাউ। এ লাউ কত করে ভাইয়া? বড়টা কত, ছোটটা কত?
চিড়িয়াখানা শাক, এই যে চিড়িয়াখানা তাজা শাক, জাংলার পুঁই শাক,
50।
এই যে চিড়িয়াখানা শাক, জাংলার পুঁই শাক, বেশি দিনের কথা, মূলার শাক, পালং শাক, এই যে নতুন শাক, মূলা শাক, পালং শাক।
চিড়িয়াখানার ভিতরে ছোট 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 ক্ষেত করে স্টাফরা বানায়, মানে ছোট ছোট বাগান করে, সেখানে পাওয়া যায়।
এটা যদি নেন আঙ্কেল 60 টাকা কেজি রাখো।
এটা কাঁচা কাঁঠাল।
তাজাটা নাও, শাক, পালং শাক, জাংলার পুঁই শাক, বাজার 80 টাকা কেজি আঙ্কেল। মিষ্টি কুমড়ার শাক, জাংলার পুঁই শাক, মিষ্টি কুমড়ার শাক,
এই জাংলার শাক কত করে আটি?
50 টাকার বেশি, 40 টাকা রাখবো।
40 টাকা। আর এটা
এটা 30 টাকা মিষ্টি কুমড়ার শাক।
এই চাচার ছোট ব্যবসা। চাচা এইটা কি শাক চাচা? হ্যাঁ, এই শাকটা একটু অন্যরকম লাগে দেখতে, কীরকম শাক জানি?
খানমান
থানকন কচু। নতুন নতুন একটা জিনিস দেখলাম এখানে। হাঁটাহাঁটির পরে টেস্টের জন্য বসে এখানে সরিষার তেল কিছু পাওয়া যায়। Dr. Younus স্যারের বিল্ডিং এটা। এটা আসলে ভ্রাম্যমাণ বাজার, এটা যখন 9টা 10টা বাজে এটা উঠে যায়। আচ্ছা, তোমাদের এখানে যে বাজারটা বসাও ভাইয়া, এই বাজারটা কি মানে স্যারের এখানে, Dr. Younus স্যারের এখানে যে বিল্ডিং, ইউনিয়ন প্রধান উপদেষ্টা, কোনো সমস্যা করে নাকি না স্যার এটা অ্যাভেলেবেল ই করতে দেয়, মানে বাজার করতে দেয়? ওনারা কোনো সমস্যা করে না, মানে আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যান, তাই তো? এমনি কোনো সমস্যা নাই, কখনো এটা নিয়ে কোনো বাধা আসে নাই? যাক, মানে বলা যায় একরকম স্যাররা আরও হেল্প করে যে তোমরা ভালো করো। যাক আলহামদুলিল্লাহ। এই কি অবস্থা? লাল শাক কত করে ভাইয়া? লাল শাক 20 টাকা আটি না? আর দুইটা নিলে একটু কম টম রাখা যাবে? তাহলে আমার একটু কচি ডাঁট দেখা, মোটা আটি দেখা দুইটা দাও। এটা কি ভালো হবে দেখো তো,
শাক অনেক সুন্দর।
সুন্দর না?
সাতক্ষীরা রামাইতেছে লিচু হইতেছে এই কয়দিনের ভিতরে।
এই দুই আটি নাও। দুই আটি কত দেবো না, 25 না 30?
হয়তো ঈদের কয়দিন আগে 35 টাকা।
আচ্ছা তাহলে তুমি একটু প্যাক করে রাখো, তোমার টাকা দিয়ে যাচ্ছি।
আপনি তো পাকাপোক্ত না হইলে এটা পারবো না। বাইরে কথা বলতেছে, বাইরে।
না না, টাকাটা রাখো, তুমি একটু সাইড করে রাখো, এটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো না। শাক কিনলাম, শাকটা আসলে খুব ভালো, একদম কচি ডাঁট। এই লাল শাকটা খেতে খুব ভালো হয়। এই বাজারে সব কিছু তাজা পাওয়া যায়, সকাল সকাল সব কিছু। আর পাশে সাভার, বিরুলিয়া, এইসব জায়গা থেকে এইসব তরকারিগুলো আসে।
কি আইসো
কাকার বাড়ি হচ্ছে খুলনা।
মনিরের কি টাকা নিয়ে গেছো? ইউনিয়ন জিনিস দেয় ভাই নাই এখন
সব সব 70 70।
সব 70 আছে খকলা নেন আপনি।
আর ইয়া কত? ওই যে ইয়াটা 100, বরবটি 80 টাকা না? এই কাঁকরোল কত করে? কাঁকরোল 100 টাকা লাস্ট দাম না? আর দুন্দল ঝিঙ্গা 70। উস্তাও কত? উস্তা 60। আর ভেন্ডি 70।
এই লাউ কত করে আপনার? লাউ একদম 50। আর আম, আম আপনার আম কত করে ভাই? 40 টাকা। ভালো আছেন? হ্যাঁ, কাঁকরোল কত করে? কাঁকরোলের দামটা একটু এখনো বেশি না? আর এই হচ্ছে এই বাজারের গরিবের বন্ধু, তোমার নাম কি? হ্যাঁ সরি, বদিয়ার। বদিয়ার। ও সবসময় সস্তায় মাল বিক্রি করে, যে কোনো একটা মাল বেশি করে আনে, আইনা সব কিছু সস্তায় সস্তায় বিক্রি করে, বেশি লাভ করে, অতিরিক্ত বেচে, লাভ কম করে, ও ঠিকই পোষায় যায়। অনেক ছোট উদ্যোক্তা আসলে এখানে ব্যবসা করে, তার একটা ক্যাপাসিটি কম। এখানে সবই পাওয়া যায়, তরমুজ, কলা থেকে শুরু করে আপেল, আঙুর, নিত্য প্রয়োজনীয় তরকারি। এই বাজারটা আসলে সুন্দর বেশ। এই মিষ্টি আলু কত করে? মিষ্টি আলু কত করে? 50। আর এই বেগুন, কালারফুল বেগুন
আপনার জন্য একদম 70, 80 টাকা বেশি, মাত্র 60।
একদম 70। আর আম, আম মাত্র 60। বাহ, খুব ভালো দাম। এই চাল কুমড়া কত? এগুলা ছোট ছোট। এই চাল কুমড়া কত করে? চাল কুমড়া ভাইয়া 40। এই মিষ্টি কুমড়া কত করে? লাউটা কত পড়লো? একদম 50। তো 50 টাকা তো ছোট লাউটা মেখে, বড় লাউ আছে তো। ও কচি লাউ। যার একজন ছোট ব্যবসায়ী হয়তো কোনো কাজে গেছে, কাকা আসে শুধু কলা নিয়ে। কলা কত করে চাচা ডজন? 60 টাকা ডজন। এই তোমার কি অবস্থা? তোমার বেল কত করে আজকে? এটা 60 টাকা পিস, ওইটা 100 টাকা পিস। কাছে সব ধরনের লেবু পাওয়া যায়। কাগজি লেবু কত করে আজকে? 20 টাকা হালি। এটা 10 টাকা হালি, 20 টাকা হালি। এটা খুলনার কাগজি লেবু, খুলনার এটা। ও যদি একটু বেশি বেশি দাম বলে, বাট আমি ওর কাছ থেকে নিই সবসময়, ভালো জিনিস, ভালো। কারণ হচ্ছে মোটামুটি নিজের বাগানে ফলাই এগুলো আনে। মুরব্বী ভালো আছেন?
এই হলো আর একজন আমাদের মুসা। মুসা মোটামুটি সব মাল বেশি বেশি আনে ওর মতো, আর আয়না কম দামে বিক্রি করে। সবাই এই দোকানে আসলে গরিব ধনী নাই, সবাই একদম ঝাঁপাইয়ে পড়ে আসার সাথে সাথে মুসার জন্য অপেক্ষা করে, মুসা আসে নাই কেন, মুসা আসে নাই কেন। মুসা আসলেই মোটামুটি এই জায়গাতে একবারে ভিড় লেগে যায়। আজকে আমি একটু দেরি করে ফেলছি আসতে, এই জন্য একটু ভিড় কম। ওর এখানে মোটামুটি সব কিছুর দামই কম। এই উস্তা কত করে? উস্তা 40। চাচা জায়গাতে গ্রামের মতো পান সুপারি নিয়ে বসছে। কাকা ভালো আছেন? মোটামুটি মুসার দেখা দেখি সবাই একটু এরকম স্টাইলে বেচা কিনা করার চেষ্টা করে। এই কি অবস্থা, কেমন আছো তুমি? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। তুমি তো রাজকীয় মাল সবসময় বেচো, তোমার আজকে রাজকীয় মালের দাম কত? বেল কত করে? বেল তো অনেক বড় বড়, 120 টাকা পিস। আসলে বিগ সাইজ, ওটার দামটা 120 টাকা ঠিকই আছে। ওর দাম হয়তো দামাদামি করলে একটু কমবে। পেঁপে কত করে তোমার? 150 টাকা না? 150 টাকা কেজি। ওটা আনসিজন অবশ্যই, সেই জন্য একটু দাম বেশি এখন। ওইদিকে একটা মাছের বাজার আছে, মাছের বাজারটা আসলে ছোট, এই জন্য সব কিছুর দামই বেশি। এই বেগুন কত আপনার? 80, ওটা 70। আর উস্তা 60 টাকা। চলেন তাহলে মাছ বাজারের দিকে যাই। এই বাজারে মোটামুটি সবই পাওয়া যায়, মুরগি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি। এই ব্রয়লার মুরগি আছে কত করে? হ্যাঁ 175, 180 টাকা। এই জায়গাতে গরুর মাংস বিক্রি করে। সালাম আলাইকুম কাকা, আজকে গরুর মাংস কত করে আজকে? 800 টাকা করে না? প্রতিদিনই বসেন এই জায়গাতে না? শুধু রবিবার? একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে দেখাই। এই মুরগিটার নাম হচ্ছে হিরুঞ্চি মুরগি। এই মুরগিটা আসলে ছেলেও না মেয়েও না, এই জন্য এটার নাম হলো হিরুঞ্চি। এই হিরুঞ্চি মুরগি কত করে কেজি ভাইয়া? 280। কি অবস্থা, ভালো আছে বাবা? এই পাকিস্তানি কত করে? পাকিস্তানি কত করে? তো কিসে ভিডিও 290, 80 টাকা রাখা যাবে।
তেলাপিয়া জাত বড় হইতে হইতে বিশাল হয়ে গেছে, একটা সাইজ বিশাল। পুঁটি মাছ, শিং মাছ, কই মাছ। এই বড় বড় তেলাপিয়াগুলো কত করে কাকা? 200 টাকা করে বিক্রি করে। এক একটা কতটুকু ওজন হয়? 900 গ্রাম 1 কেজি। তাহলে তো অনেক বড় মাছ। আজকে মাছ বাজারে একটু মাছের সংখ্যা কম, বেসিক্যালি বৃহস্পতিবার শুক্রবার দিন বেশি থাকে। এই চিংড়িটা তো নদীর চিংড়ি। এটা কত করে চিংড়ি মাছ ভাইয়া? চিংড়িটা কত করে বিক্রি করো ভাইয়া?
কেজি এটা 1200 টাকা ভাইয়া।
1200 টাকা। এটা কি নদীর চিংড়িটা? এটারে কি চিংড়ি বলে?
এটা আপনার ছাটা চিংড়ি, ছাটা ছাটা
ছাটা চিংড়ি। ও আচ্ছা। আর রুই মাছ কত করে?
মৃগেল ভাই।
ও মৃগেল 220 টাকা। আসলে আমরা শহরের মানুষ, কোনটা মৃগেল কোনটা রুই চেনা খুব টাফ।
হোটেল আছে না, রুই মাছ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোটেলে রুই মাছ
এই রে, ইন্টারেস্টিং জিনিস জানলাম।
চ্যানেলের নামটা পরে আমরা সার্চ করে
আজকে কেজি কত করে ভাইয়া চলতেছে তোমার এখানে?
120 টাকা,
100? 120। তো এই দুইটা ওজন করে কত হইলো আমার?
30 টাকা।
30 টাকা না? ও আচ্ছা আচ্ছা, দাও তাহলে একটু খাই। সকালের নাস্তা আজে বাজে জিনিস না খাই, একটু ভালো জিনিস খাই।
আপনি যদি আমার ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, আর যদি ফেসবুকে দেখে থাকেন
একটা ভাঙলাম, দেখি এটা কেমন।
মাল
তাহলে প্লিজ ফলো করে দিবেন।
আসলে অসাধারণ,
Thank you.
খুবই ভালো হয়েছে এটা। Thank you ভাইয়া, যে দুটো দিছে খুব ভালো হয়েছে।
ভালো তবে অনেক টেস্টি জিনিস, সবাই খাইতে পারে না। মনে করো এটা দেখতে সুন্দর না, এটা খাইতে মনে মজা না, যে খাইছে ওই নেই সবাই।
সেটাই সেটাই। Thank you ভাইয়া, thank you.